আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আমার খামারটা হলো সৌদি আরব। আপনারা যারা আমার প্রতিনিয়ত ভিডিও দেখেন তারা জানেন যে আমরা আমরা সৌদি আরব কবুতর পালি বা আমাদের খামার আছে। তো আপনাদের আজকে দেখাবো যে আমাদের কবুতরগুলা। এখানে দেখেন এই কবুতরগুলা আমি এখন খাবার দিছি। তো এই কবুতরগুলার পরে এই দ্বিতীয় ঘর দেখেন, মানে আমরা মূলত এইভাবেই পেলে থাকি। এক এক ঘরে বিশ জোড়, তিরিশ জোড়, চল্লিশ জোড় কবুতর থাকে আমাদের। এই দেখেন রঙের বালতি দিয়ে বানানো। আর এই যে ওই পাশে যে কবুতরগুলা দেখতেছেন, এই যে এই কবুতরগুলা, এটি হলো বাচ্চা কবুতর, আমরা নতুন রাখছি। ছয় মাস বয়স হয়ে যাবে, ছয় মাস হবে না, ছয় মাস থেকে একটু কম হবে, পাঁচ মাস বা সাড়ে পাঁচ মাস হবে। তো এখানে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ জোড় মতন কবুতর আছে, তার জন্য এখানে একটু বেশি দেখাচ্ছে। তো আসলে আমরা এইভাবেই কবুতর পালি, যেহেতু আমাদের খামার, তো আমাদের এইভাবেই পালা লাগে। তো আমাদের খামার আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই কবুতর আছে। তো এখানে নিয়ে আসলাম, এটি হলো আরেকখানে নিয়ে আসলাম নতুন এক ঘর। তো এই কবুতরগুলা পুরানো কবুতর, এটি হলো সাদা কবুতর। তো আমাদের খামারে যদি বেস্ট কোনো কবুতর থেকে থাকে তাহলে এই কবুতরগুলা মাশাআল্লাহ, এই কবুতরগুলা নিয়মিত ডিম দেয় এবং একসাথে তিনটা কি চারটা বাচ্চা পালতে পারে। খুবই ভালো কবুতর এবং দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। তো অনেকেই আছেন যে সাদা কবুতর দেখতে অনেক ভালোবাসেন, তো সাদা কবুতর দেখতে মাশাআল্লাহ খুবই ভালো লাগে। আর এটা হলো জাজিল কবুতর। আর এই সাদা কবুতরটা আমাদের এখানে সোলপার বলা হয়, মানে এই কবুতরের বাচ্চাটা একটু বড় হয় তার জন্য। আর এগুলো হলো জাজিল কবুতর, এই এগুলোর বাচ্চা একটু ছোট হয়, বড় হতে টাইমও লাগে, বড় হতে টাইম নেয়, সময় নেয়। তো সবচেয়ে বেস্ট কবুতর হলো সাদা কবুতরগুলো। এটি বাচ্চা খুবই দ্রুত বড় হয় এবং দেখতেও মাশাআল্লাহ খুব সুন্দর হয় এবং ওজনটা অনেক বড় হয়। তো আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার খামারটা দেখে কেমন লাগলো, এবং অবশ্যই জানা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট শেয়ার করবেন। আসলে আপনারা মতামত।